এ যেন মৃত্যুর মিছিল। কেউ হারিয়েছে বাবা মা, কেউ বা বোন, আবার কেউ হারিয়েছে পুরো পরিবারকে একসাথে। কোনো কোনো পরিবারের একজন সদস্য বেঁচে নেই। গত তিন দিনের টানা বর্ষণের ফলে এই বিপর্যয় নেমে আসে পাহাড়ে বসবাসরত পরিবারগুলোর ওপর। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে অতি বর্ষণে রাঙ্গামাটি, বান্দরবন এবং চট্টগ্রামের বিভিন্ন স্থানে গতকাল রাত পর্যন্ত পাহাড় ধসে চার সেনা সদস্যসহ অন্তত একশো একত্রিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে এ পর্যন্ত চার সেনা সদস্যসহ অন্তত আটানব্বই জন নিহত হয়েছেন। সদর, কাউখালী, বিলাইছড়ি, মানিকছড়ি ও কাপ্তাই উপজেলায় এসব প্রাণহানির ঘটনা ঘটে। এছাড়াও চট্টগ্রামের দুই উপজেলায় নিহত হয়েছেন ছাব্বিশ জন এবং রাঙ্গামাটিতে সাতজন। নিহতদের তালিকায় নারী ও শিশু সংখ্যা বেশি বলে জানিয়েছেন রাঙ্গামাটির অতিরিক্ত জেলা প্রশাসক আবু সায়েদ চৌধুরী। তিনি বলেছেন, গত তিন দিনের টানা বর্ষণের ফলে পাহাড়ে বসবাসরত পরিবারগুলোকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হলেও তারা কেউ প্রশাসনের এই নির্দেশ মান্য করেননি। ফলে পাহাড় ধসে এই হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের বিষয়ে রাঙ্গামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মানজারুল মান্নান সাংবাদিকদের বলেন, এই পাহাড়ি এলাকায় অন্তত আটানব্বই জন নিহত হয়েছেন, তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এদিকে বান্দরবানের বালাঘাটা এলাকায় তিনটি পাহাড় ধসে পড়েছে। এদিকে বান্দরবানের বালাঘাটা এলাকায় তিনটি পাহাড় ধসে পড়েছে। বান্দরবান থানার ওসি রফিকুল্লাহ জানান, শহর এলাকায় কয়েক জায়গায় পাহাড় ধসে অন্তত সাতজনের মৃত্যু হয়েছে। এছাড়া বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন। ঘটনার পর খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার কাজে যোগ দিয়েছে। বান্দরবন সদর হাসপাতালের চিকিৎসক মঙ্কুচিং বলেন, হাসপাতালে আসা সাতজনকে ডাক্তার মৃত ঘোষণা করেছে। এছাড়া আরও চব্বিশ জনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এদিকে চট্টগ্রামের চন্দনাইশ, রাঙ্গুনিয়া ও বাঁশখালীতে পাহাড় ধসে শিশুসহ অন্তত চব্বিশ জন নিহত হয়েছেন।